বন্ধুরা, আমি Vlogger Rani আর আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজ রাখী উৎসব। তো রাখী বন্ধন শুধু যে মাত্র ভাই বোনেদের উৎসব তা নয়, রাখী বন্ধন কিন্তু এখন সকলের জন্য উৎসব। তো আপনাদের সকলকে জানাই রাখী বন্ধনের শুভেচ্ছা। আর আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তো চলুন, আমাদের বাড়িতে রাখী বন্ধন কীভাবে উৎসব পালিত হচ্ছে, মানে আমার ছেলে মেয়ে গোপাল সোনাকে কীভাবে পরানো হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই যে স্নান টান করে চলে এসেছি, তো আমার একটু অসুবিধা ছিল, তার জন্য মাথা ঘষে নিলাম। স্নান করে চলে এসেছি, এবার যাব ঠাকুর ঘরে। ওদিকে ছেলে মেয়েও কিন্তু স্নানে গেছে। তা চলুন যাওয়া যাক, হ্যাঁ, ঠাকুর ঘরে। ফুল, মিষ্টি, রাখি সব কিছু নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। চলুন, এখানেই আজকে রাখি পরানো হবে। আগে গোপাল সোনাকে দিয়ে দেবো, পুজো দিয়ে নিয়ে তারপরে কেমন।
তো আমার ছেলে মেয়েও স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছে। তো ঠাকুর ঘরে এসে প্রথমেই আগে গোপাল সোনাকে স্নান করিয়ে দেবো। তারপরে আবার আজকে পূর্ণিমা রয়েছে, তো সিন্নিও দিতে হবে, আমাদের ঘরে নারায়ণও রয়েছেন, তো সেই জন্য তো আগে গোপাল সোনাকে স্নান করিয়ে সিংহাসনে বসিয়ে দিই, জামা কাপড় পরিয়ে তারপর সিন্নিটার ব্যবস্থা করব। তো এদিকে কিন্তু বেলা হয়ে যাচ্ছে, আমার রান্নাও কিন্তু ইনকমপ্লিট আছে, কেন তার আগে আমি সকালবেলা ছেলেকে টিউশন ক্লাসে নিয়ে গেছিলাম, তো এই জন্য একটু দেরি হয়ে গেছে। তো এই জন্য তিনজনে মিলে আমরা ঠাকুর ঘরে কাজটা করছি। তো এবার নারায়ণের জন্য সিন্নিটা রেডি করে নিই। তো এদিকে মেয়ে হচ্ছে রাখি পরানোর জন্য সব কিছু জোগাড়জান্তি করছে, কেননা এদিকে আবার পূর্ণিমাও শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, তো সেই জন্য ও রাখির দিকটা করছে, আমি পুজোর দিকটা করছি। এদিকে ছেলেকেও বলেছি যে বাবা তুই চলে এসে আমার শিব ঠাকুর যে রয়েছে মন্দিরে, সেই শিব ঠাকুরকে স্নান করিয়ে দিতে। তো রীতিমতো আমার ছেলে বাবা ভোলেনাথকে স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে বসিয়ে দিয়েছে সিংহাসনে, আর আমি এদিকে নারায়ণের কাজ করছি, অর্থাৎ সিন্নিটাকে রেডি করছি। পূর্ণিমা হলে একটু সিন্নি দেওয়া দরকার, লক্ষ্মীনারায়ণ বাড়িতে থাকলে। তো খুব তাড়াহুড়োর মধ্যে কিন্তু কাজটা করতে হচ্ছে। আমার ছেলে এবার মাধ্যমিক পরীক্ষা দেবে, তো সকালবেলা টিউশন ছিল, সেখান থেকে আসতেই একটু দেরি হয়ে গেছে, আর পুজোর জিনিসপত্র কিনে এনেছি। তো এই দেখুন আমাদের গোপাল সোনা কেমন স্নান করে জামা কাপড় পরে রাখি পরে নিয়েছে, আর আজকে ফুলের রাখি পরেছে গোপাল সোনা। তো আমাদের গোপাল সোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো এদিকে আমি ভোগও রেডি করে দিয়েছি, সিন্নিও রেডি করে দিয়েছি। এবার প্রদীপ, ধূপধুনা, শঙ্খ বাজিয়ে আমার পুজো সমাপন করব। তো এবার হচ্ছে রাখি পরানোর পালা। তো দাদু এখনও স্নান করছে, আসেনি, এক্ষুনি চলে আসবে, ততক্ষণ ওর ভাইকে পরিয়ে দিই, কেননা এক্ষুনি আবার পূর্ণিমা টাইমটা যে আছে সেটা ওভার হয়ে যেতে পারে। তো ভাইকে পরিয়ে দিয়ে তারপর দাদুকে পরাবে। তো এই হচ্ছে রাখি।
তো বেশি বড় রাখি এখন পরতে চায় না, বড় হয়ে গেছে না। তো ভাইকে বোন অর্থাৎ দিদি রাখি পরিয়ে দিল। এই 2025-এ রাখী উৎসব বন্ধন আমাদের ঠাকুর ঘরে হচ্ছে। তো আপনারাও নিশ্চয়ই রাখী বন্ধন উৎসব পালন করেছেন, কে কেমনভাবে করেছেন আমাকে কমেন্টে জানাবেন। তো রাখি পরানো হয়ে গেল, এবার হচ্ছে গিয়ে মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো এই খাওয়ানো নিয়েও কিন্তু অনেক ঝামেলা চলে আমাদের ঘরে। আমার ওর দিদি ওই ভাইকে খাওয়াতে খাওয়াতে নিজেও টুক করে খেয়ে নেয়।
দাদু
এনে
তা চান করছি। হ্যাঁ
খোল, আর খুলতে হবে মা, ভিডিও হয়ে যাবে।
এটা না এখন না, এখন আমি এটা ফটো তুলবো তো, না ফটো তুলবো তো, ফটো
খোল খোল খোল।
ফটো তুলে দে,
তুলবো।
আরে আরে উপরটা খুলে বের কর।
গিফটটা বল। ঠিক আছে
আরে ভিডিও করো না।
করছি তো।
কি উপরেরটা বলবো?
আরে তো চান
গিফট আছে তো নাকি এর মধ্যে?
নাকি ঠক
এটা কি ঢপ দিয়েছে এটা? আমি ভাবছি না আছে আছে, হ্যাঁ এটা তো এইগুলো কি?
এটা কি? এটা তো আছে তো, সত্যি কথা। আর ওইটা কি? এগুলো
ভারী কালেকশনের প্যান্ট দুটো তো বন্ধুদের দিয়ে দিয়েছি। আরে
কি অবস্থা এটাকে?
একটু ঠকালো, একটু ঠিক আছে,
এটাকে ফটো তুলবো তো, একটা ফটো তুলে
পুরো কিন্তু
50% স্ক্যাম,
পাঠাও না।
ঠকায়নি।
হ্যাঁ 50 স্ক্যাম দাও, দাও না একটা ফটো তুলি, দেখি কি দিয়েছে।
50 কোনকে কি দেবো?
আর খাওয়াই কিন্তু মা অনেক জীবনে খেলাম না, আর তোর বন্ধুদের জন্য নিয়ে যাচ্ছি।
দেখ না শুধু এবারে এটা শুধু কেনার শুধু আমি দেখে নিলাম তো নতুন বেরিয়েছে, এবারে হ্যারি পটারটার কথা ভাবো।
এগুলো ভালো লাগে এই বাচ্চাদের মতো।
হ্যাঁ
গিফটগুলো কালেকশন করে, খেতে অত অত না, খেতেও ভালো, বাট গিফটগুলোর জন্য আগে 30 টাকা ছিল, এখন 50 টাকা করে দিচ্ছে এক একটা।
দেখ কি
20 টাকা পর্যন্ত সে আমি লাস্ট ওই ঝন্টুর দোকান থেকে কিনে দিতাম। তারপর দেখলাম যে পেটও ভরে না, কিছুই করে না।
তখনই 20 টাকা অনেক বেশি ছিল।
হ্যাঁ
দেখ তো কি করে লাগায়।
তুই দে, তুই দে।
তো এখনও ছোটোদের মতো দেখুন দুজনেই ব্যস্ত হয়ে গেল এই কিন্ডার জয়ের পুতুলটা নিয়ে, তো কি দিয়েছে সেটা নিয়ে। তো দাদু এখনও আসেনি, সেই জন্য দুজনে এখনও অপেক্ষা করছে। আমাকে ওদিকে নিচে যেতে হবে, রান্না করতে হবে, বাকি রয়েছে, কিন্তু এদিকে দাদু না আসলেও করতে পারছি না।
কানের দুল, কানের দুল মা,
আমি জানি না, চাবি রিংও হতো।
এইটাও তো আছে আর একটা, এটার একটা লাগা।
তাহলে দুটো দেবে। হ্যাঁ দুটোই কানের দুল, তাহলে কানের দুলই হবে।
তাই
ফটফটি নিয়ে দিবি।
আরে তো স্ক্যান করলে আবার গিফট দেবে, এই দেখ কানে দুলে দেখ, কানে পড়েছে, কানে করে।
ও তাহলে দেখ কানের দুলই।
আর এটা তো স্ক্যান করলে তোকে আবার গিফট দেবে এই স্ক্যানারটা ইউজ করলে। এরকম করে
হ্যাঁ ভালোই তো লাগছে।
পাগল কত রকমের হয়, এই হচ্ছে সেই পাগল।
এ 3+ ও 3 এর তলায় আছে, গিলে ফিলে নিলে
এটা পাগলি, এটা পাগলি। 3+ মানে 3 উপর বছরের উপরের বাচ্চাদের।
3 বছরের বছরে এই আমাদের নিচে তো 3 বছরের, ও খেয়ে খেয়ে নেবে। দাদু পড়া ওটা পড়া।
তো দাদু স্নান করে চলে এসেছে। এই যে আমার মেয়ে দাদুকে পরিয়ে দিচ্ছে রাখি। প্রতি বছরই পড়ায়, আগে আমার বাবাও আসতেন এই রাখি পূর্ণিমার দিনে, তো আমার মেয়ে পড়াতেন, আর আমার ছেলেকে আমার মা পড়াতেন। তো এই বছর আমার মা আসতে পারেননি, তো সেই জন্য সেটা মিস হয়ে গেল। তো যাই হোক, রাখি পরানো হয়ে গেল। এবার হচ্ছে দেখুন না কি হয়, গিফটের পালা। দাদুর কাছে মাথা খারাপ করে দিচ্ছে আমার মেয়ে, কি গিফট দেবে তাই বলে।
দা তুমি একটু খাওয়া দাও, তুমি একটু মিষ্টি খাওয়া দেওয়া তো।
তুমি এটা নাও।
এইটা অরেঞ্জ।
গোলাপিটা ভাঙেই গেল।
হ্যাঁ ভাঙতেই গেল।
পুরো না,
আর একজন খাওয়ার লোক আছে, ওই দেখ, ও
পুরো না, পুরো না।
ওরা একটু দেবা তো, ওই দেখ।
থাক থাক, এখন নিতে হবে, থাক আর খাবো না এখন।
আমি খেয়ে
হ্যাঁ ওরা একটা খাওয়া দাও।
তারপরে
নে আজ্ঞা,
এই মাকে দে।
তুমি একটু আশীর্বাদ করে দাও, আমি পরে খাচ্ছি, তুই খা।
হ্যাঁ
বাবা একটু আশীর্বাদ করে দাও, রাখি পরালে একটু আশীর্বাদ দেবা তো। হ্যাঁ তুই প্রণাম করবি তো দাদুকে, মাম তুই প্রণাম কর
এমনি আমি হ্যাঁ
প্রণাম কর, দুয়ার দিয়ে কর।
দাদুকে, দুহাত দিয়ে কর, মার একটা। আর তুই দিদিকে প্রণাম কর।
আমি কেন
হ্যাঁ, এই প্রণাম কর,
ও মা, দিদি বড় না?
বাড়ি
প্রণাম কর।
এই প্রণাম কর,
ভাই ফোটা তো, ভাই ফোটা
না মা ভাত দেখেছো,
প্রণাম করতে হয়। আরে প্রণাম কর, প্রণাম কর।
গিফট দিয়ে আগে সবটা সাটিয়ে দিচ্ছি।
প্রণাম কর। ওই তো প্যান্ট পরে আছে।
ওই আমি তো এটা
নিয়ে টাকা তো না, আগে দে 100 টাকা, 150 টাকা দে।
দে না, আমি দিচ্ছি, দে না 100।
এইবার দেখুন দিদিকে কেমনভাবে প্রণাম করে, অদ্ভুতভাবে এই যে এক আঙুল দিয়ে ছুঁয়ে প্রণাম।
কই তো গোপাল সোনা পড়ে রয়েছে,
দাদু আমাকে 100 টাকা দেবে, আমি তোকে 100 টাকা দেবো।
হ্যাঁ দে।
গোপাল সোনা পড়ে আছে তো দেখো না।
আমার রঙও ছিল ওর মধ্যে।
রং ছিল না, আমি তো দুটো তো বন্ধুদের দিয়ে দিয়েছি স্কুলে।
রং ছিল না, তুমি বাক্সটা আমারে কিনে দেবে, ব্যাস হয়ে গেল।
আরে স্কুলে তো আমি দুটো ছিল,
আরে
হ্যাঁ না, পুরো বাক্সটা কিনে দেবে।
তিনটে ছিল এই বাক্সটাতে, ঠিক আছে, এরকম তিনটে ছিল, দুটো স্কুলে দিয়ে দিয়েছি বন্ধুদের, আর একটা ছিল, একটা দিয়ে মানে
ও আচ্ছা,
রাখি পরাইছে না বন্ধুরা, রাখি পরাইছে তো।
ফাঁকা ফাঁকা লাগছে।
তাহলে তিনটে ছিল তো অনেক দাম নিয়েছে।
150 টাকা পুরো ডিব্বাটা।
এগুলো। আর এগুলো কোথায়?
এগুলো আমি নিজে আমার কাছে ছিল ভারী করা মানে হালকা লাগে বলে আমি তাই এটা দিয়ে আঠা লাগিয়ে দিয়েছিলাম যাতে না ওঠে, আঠা লাগিয়ে তাই জন্য আঠা লাগিয়ে আমি
এগুলো ঘরের রং, ওই ফাঁকা বললো, চালাকি করছে এটা,
এই দে তো ওটা আমাকে।
রেখে দিয়েছি।
ঠকাইছে দিদি রে।
কাজ দিচ্ছিস ভাই, মানে ধান্দা আছে, দেখো ঝাড়বো তোমাকে।
মায়ের থেকে একটা কিন্ডার জয় ঝাড়বো।
আরে বাবা, এটা আমার।
মাকে
মালিককে বিয়ে কর।
হ্যাঁ আ করো।
হুম।
হ্যাঁ
টাকা পাবেন না রে না বাবা
হ্যাঁ মা, কি হলো? হ্যাঁ বিশু।
তো বন্ধুরা এইভাবে আমাদের বাড়িতে আজকে যে রাখী বন্ধন উৎসব পালন করা হলো। তো আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে পারলে শেয়ার করে দেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। কেমন? তাহলে যাই, ওদিকে অনেক কাজ রয়েছে। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো টপিকের সাথে।